উপস্থিত গুরুজন এবং গুণীজনদের আমার সম্মান ও শ্রদ্ধা জানাই, আর ছোটদের জানাই ভালোবাসা। প্রয়াতা অনিমা শিরোমণি মহাশয়া আজ আমাদের মধ্যে নেই, তার আত্মার চিরশান্তি কামনা করি। এই অনন্ত চরাচরে স্বর্গমর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন, যেতে নাহি দিব হায়, তবে যেতে দিতে হয়, তবু চলে যায়। প্রার্থনা করি তিনি যেখানেই থাকুন ভালো থাকুন, তার জীবন দর্শন, তার কর্মজীবন আমাদের সকলের পাথেয় হোক। আজকে আমার নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা আগমন। তখন রাত্রি আঁধার হলো, সাঙ্গ হলো কাজ, আমরা মনে ভেবেছিলেন আসবে না কেউ আজ। মোদের গ্রামের দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো, দু একজনে বলেছিল আসবে মহারাজ, আমরা হেসে বলেছিলেন আসবে না কেউ আজ। দ্বারে যেন আঘাত হলো শুনেছিলেন সবে, আমরা মনে ভেবেছিলেন বাতাস বুঝি হবে। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি, দু একজনে বলেছিল দূত এলো বা তবে, আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে। নিশীথ রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি, আমরা মনে ভেবেছিলেন মেঘের গরজনি। ক্ষণে ক্ষণে চেতন করি কাঁপল ধরা থরহরি, দু একজনে কহে কানে দূত এলো বা তবে চাকার ঝনঝনি। আমরা ভয়ে উঠি কেঁপে, আর তবে নয় দেরি। তখনও রাত আঁধার আছে, বেজে উঠল ভেরি, কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি। বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে উঠি কেঁপে, দু একজনে কহে কানে রাজার ধ্বজা হেরি। আমরা সবাই বলে উঠি আর তবে নয় দেরি। কোথায় আলো, কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো, কোথায় সিংহাসন? হায় রে ভাগ্য, হায় রে লজ্জা, কোথায় সভা, কোথায় শয্যা? দু একজন কহে কানে, বৃথা এ ক্রন্দন। রিক্ত করে শূন্য ঘরে করো অভ্যর্থন। ওরে দুয়ার খুলে দে রে, বাজা শঙ্খ বাজা, গভীর রাতে এসেছে আজ আঁধার ঘরের রাজা। বজ্র ডাকিনী শূন্য তলে, বিদ্যুতেরই ঝিলিক ঝলে, ছিন্ন শয়ন টেনে এনে আমি না তোর সাজা। ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা। নমস্কার।
যুবক ছিলে তুমি, আবার যদি আসতো ফিরে সেই স্বর্গভূমি। সেদিন তোমার হাতেই শিখেছিলাম আমার পড়ালেখা, পৃথিবীকে তোমার চোখে আমার ভাবে দেখা। যখন তোমার চুল পেকেছে, গ্রাস করেছে জরা, তখনও তুমি একইভাবে আমার ভুবন ভরা। আকাশ জুড়িয়েছিল বিশালতার প্রকাশ, বটবৃক্ষের ছায়া দিতে পাওনি অবকাশ। বার্ধক্যেও এসে আমি মায়ের সেই কথাতেই কাঁদি, বাবা নাকি তারার দেশে তারা হয়ে আছেন, সত্যবাদী সাবিত্রী মা হবেন কি মিথ্যাবাদী? তাই তো তিনি রাত্রি জাগেন চোখের কোণে কালি, সমস্ত ঘর ছিটিয়ে ঘরের কাপড় নিজেরটাতেই তালি। ঘরটা ভীষণ স্মৃতির ভারে নড়ে, বারান্দাটা তুমি দিও স্মৃতির অগোচরে। একদিন যে ছিলাম আমি প্রাণচক্ষুর তারা, আজ কেমনে বাঁচি বলো তোমার আকাশ ছাড়া। নমস্কার।
আমাকেই তুই পাবি। তোকে বলিস যদি যাই দেখবি তোর সংখ্যা পাখনা, তখন আমি একটু ছোব না, জড় তোর বিদায় হতে পারে, জড় তোর বিদায় হতে পারে। আসলে কিছু মানুষ আমাদের থেকে অনেক দূরে গেলেও তারা সব সময় আমাদের কাছে থাকে, আমাদের স্পর্শে থাকে, আমাদের ভাবনায় থাকে, আমাদের স্বপ্নে থাকে। ঠিক তেমনই আমাদের প্রত্যেকটা মানুষ, আমাদের বাবা মা, আমাদের আত্মীয় স্বজন, আমাদের কিছু কাছের মানুষ, তারা সারা জীবন অমর হয়ে থাকবে। আমি চাই আজকের এই দিনটা এই মানুষগুলো আর যেই মানুষকে সম্মান জানিয়ে আজকের দিনটাকে আমরা পাওয়া খুঁজে পেয়েছি সেই সব মানুষ, আর সেই মানুষরা আজীবন অমর থাকুক আমাদের মনে। Thank you so much.
অমন করে আছিস কেন মাগো, খোকারে তো কোলে নিবি না গো। পা ছড়িয়ে ঘরের কোণে কি যে ভাবিস আপন মনে, এখনো তোর হয়নি তো চুল বাঁধা। বৃষ্টিতে যাই মাথা ভিজে, জানলা খুলে দেখিস কি যে, কাপড়ে যে লাগবে ধুলো কাদা। ওই যে গেল 4টে বেজে, ছুটি হবে স্কুলে যে, দাদা আসবে মনে নেই কষি যে। বেলা অমনি গেল হয়ে, কেন আছিস অমন হয়ে? আজকে বুঝি পাসনি বাবার চিঠি? পেয়াদাটা ঝুলির থেকে সবার চিঠি গেল রেখে, বাবার চিঠি রোজ কেন সে দেয় না? পড়বে বলে আপনি রাখে, যায় সে চলে ঝুলি কাকে। পেয়াদাটা ভারী দুষ্টু শ্যায়না। মাগো তুই আমার কথা শোন, ভাবিস নে মা অমন সারাক্ষণ। কালকে যখন হাটের বারে বাজার করতে যাবে পারে, কাগজ কলম আনতে বলিস ঝিকে। দেখো কোনো ভুল করবো না, ক খ থেকে মূর্ধন্য ন, বাবার চিঠি আমিই দেব লিখে। কেন মা তুই হাসিস কেন? বাবার মতো আমি যেন অমন ভালো লিখতে পারি নে গো। লাইন টেনে মোটা মোটা বড় বড় গোটা গোটা লিখবো যখন তখন তুমি দেখো। চিঠি লেখা হলে পরে বাবার মতো বুদ্ধি করে ভাবছো দেবো ঝুলির মধ্যে ফেলে? কখনো না, আপনি নিয়ে যাবো তোমায় পড়িয়ে দিয়ে। ভালো চিঠি দেয় না ওরা পেলে। নমস্কার।
নমস্কার। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা হারিয়ে যাওয়া। ছোট্ট আমার মেয়ে সঙ্গিনীদের ডাক শুনতে পেয়ে সিঁড়ি দিয়ে নিচের তলায় যাচ্ছিল সে নেমে। অন্ধকারে ভয়ে ভয়ে ধীরে ধীরে, হাতে ছিল প্রদীপ খানি, আঁচল দিয়ে আড়াল করে চলছিল সাবধানে। আমি ছিলাম ছাতে, তারাই ভরা চৈত্র মাসের রাতে। হঠাৎ মেয়ের কান্না শুনে উঠে দেখতে গেলেন ছুটে। সিঁড়ির মধ্যে যেতে যেতে প্রদীপটা তার নিভে গেছে বাতাসে। শুধাই তারে, কি হয়েছে বাণী? সে কেঁদে কয় নিচে থেকে, হারিয়ে গেছি আমি। তারাই ভরা চৈত্র মাসের রাতে ফিরে গিয়ে ছাতে মনে হলো আকাশ পানে চেয়ে, আমার বামির মতোই যেন অগ্নিকে এক মেয়ে। নীলাম্বরের আঁচলখানি ঘিরে দীপ শিখাটি বাঁচিয়ে একা চলছে ধীরে ধীরে। নিভত যদি আলো, যদি আকাশ যেত থামি, আকাশ ভরে উঠত কেঁদে, হারিয়ে গেছি আমি। নমস্কার।
কবি সলিল চৌধুরীর লেখা কবিতা একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু একগুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের চাবি। কিন্তু যেখানেই যাই সামনে দেখি প্রকাণ্ড এক দরজা, আর তাতে ঝুলছে প্রকাণ্ড এক তালা। এ চাবি সে চাবি ঘোড়ায় ফেরায়, লাগে না খোলে না, শ্রান্ত হয়ে ঘরে ফিরি। মা দেখে আর হাসে, বলে, ওরে তোর বাবার হাতেও ওইসব চাবি দিয়ে ওইসব বন্ধ দরজাগুলো খোলেনি। শুনেছি নাকি তার বাবার হাতে খুলতো। আসল কথা কি জানিস? ওইসব চাবি হলো সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার। আজকাল আর ওইসব চাবি দিয়ে এসব দরজাগুলো খোলে না। তবুও তুই ফেলে দিস না, যখন তুই চলে যাবি তোর সন্তানদের হাতে দিয়ে যাস ওইসব চাবির গুচ্ছ। হয়তো তাদের হাতে, হয়তো কেন, নিশ্চয়ই তাদের হাতে একদিন ওইসব সততার, সত্যের, যুক্তির, নিষ্ঠার চাবি দিয়ে জীবনের বন্ধ দরজাগুলো খুলে যাবে, খুলে যাবে। নমস্কার।